দেখো, স্ক্রিনে যে প্রশ্নটা আমি দেখছি সেই প্রশ্নটা একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, ঠিক আছে? Previous year in the sense এটা তোমার গ্রুপ ডি, রেলওয়ে গ্রুপ ডির প্রশ্ন, যেটা ফার্স্ট শিফট সতেরো তারিখ সতেরো আট দু হাজার বাইশে হয়েছে, ঠিক আছে? আমি এমনি প্রিভিয়াস ইয়ার দেখছিলাম, এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখো, এই যে প্রশ্নটা স্পেশালি দেখো, গ্রুপ ডির প্রশ্ন তো বিভিন্ন রকম থাকে এবং মিক্স আপ হয়ে থাকে, তো সাধারণত একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন এরা অ্যাভয়েডই করে, ঠিক আছে? যেহেতু এটা গ্রুপ ডি লেভেলের প্রশ্ন, সেহেতু বায়োলজিটা বা আদার সাবজেক্ট একটা বেস লেভেলেই থাকে, কিন্তু এই প্রশ্নটা বেশ ইন্টারেস্টিং। এবং দেখো এইটা কিন্তু মানে তুমি এই ধরনের প্রশ্ন আরও হায়ার লেভেলের যেখানে বায়োলজির প্রশ্ন করা হয় সেইখানে কিন্তু পেতে পারো। দেখো প্রশ্নটা একবার পড়ো। প্রশ্নটা বলেছে এক, আমার একটু হিন্দি বলতে অসুবিধা হয়, ঠিক আছে, তাও আমি পড়ছি, চেষ্টা করছি। প্রশ্নটা পড়ছি, एक पंक्ति के अनुप्रस्थ काट के निमांकित चित्र का अध्ययन करें और बताए कि कौन सा विकल्प विकल्प सही अक्षरांकन কে দর্শাতা হ্যায়। তার মানে আমি যেটা বুঝছি যে এখানে তোমার one two three four five করে লেবেলিং করা আছে এবং এদের মধ্যে অপশন দেখে তোমাকে চিনতে হবে। তো আমি এটা তো প্রত্যেকবারই বলি, আবারও বলছি যে তোমার যদি অপশানে তোমার ধরো ছবিটা আছে এবং ছবিটাতে সাধারণত যেটা হয় যে তোমরা যারা গ্রুপ ডি পরীক্ষা দাও তারা কিন্তু সাধারণত এই জায়গাটাতে খুব একটা ডেপথে পড়া হয় না তোমাদের, যেহেতু তোমাদের বিশাল সিলেবাস, জিকে জিএস সবটাই পড়তে হয়, ঠিক আছে? সেইখানে ডেপথে বায়োলজি পড়ার হয়ে ওঠে না যদিও, তার জন্য বলছি যে তোমরা কিন্তু এলিমিনেশন, তোমরাও এলিমিনেশন পদ্ধতিটাকে নিজেদের মধ্যে অ্যাডাপ্ট করবে, ঠিক আছে? তো এইখানে কি করবে, তোমাকে এলিমিনেশন পদ্ধতিতে এমনি হয় না যে তুমি এক দুই তিন চার করে গুনে গুনে একটা করে বাদ দিয়ে দিচ্ছ, এখানে কিন্তু এলিমিনেশন পদ্ধতিটাকে অ্যাডাপ্ট করতে হলে তোমাকে কিছু একটা জানতে হবে যে এটা অ্যাকচুয়ালি ফিগারটা যেটা দিয়েছে এটা অ্যানাটমি অফ লিপ দিয়েছে, ঠিক আছে? তো লিপ অ্যানাটমিতে তোমার যে যে জিনিসটা তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে, ঠিক আছে, মানে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি বইয়ের মধ্যে, সেখানে দেখো এটা আমরা সবাই জানি যে একটা পাতা তার আপার পোর্শন আর লোয়ার পোর্শন মিলে তার পুরো সেকশনটা রয়েছে পাতা, ঠিক আছে, ট্রান্সভার্স সেকশনটা রয়েছে। তো এখানে দেখো ওপরে সবসময় কি থাকে, এপিডার্মিস থাকে, ঠিক আছে, লোয়ারও এপিডার্মিস থাকে, মাঝখানে বেসিক্যালি যেটা থাকে প্যারেনকাইমাটা সেল থাকে, তোমার প্যালিসাইড প্যারেনকাইমা থাকে, ঠিক আছে, স্পঞ্জি প্যারেনকাইমা থাকে, এবং তাদের মাঝখানে স্পেসও থাকে প্রত্যেকটা সেলে সেলুলার স্পেস। তো এখন ঘটনা হচ্ছে যে যেহেতু তোমরা হিন্দি, এক তো হিন্দি সাবলীল হতে হবে, ঠিক আছে, আদারওয়াইজ প্রশ্ন তো যদি ইংলিশ থাকে তো ইংলিশে সাবলীল হতে হবে, আর বাংলাতে তো হয় না সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা। তো সেই ক্ষেত্রে তুমি দেখো অপশন পড়ো এবং অপশন থেকে তোমাকে আনসার অবধি পৌঁছাতে হবে। তো চলো অপশন পড়ে দেখি, চেষ্টা করি এই প্রশ্নের উত্তর কি করা উচিত।
আমি বেসিক্যালি হিন্দিটাতে একটু অসুবিধা ফিল করি, সেই জায়গায় দেখো আমি কিভাবে পড়ছি আমার থেকে তোমরা কিন্তু এইটা একটা পদ্ধতি, এইভাবে কিন্তু আনসার অবধি পৌঁছানো যেতেই পারে, ঠিক আছে। তো আমি প্রথমে এক কিংবা দুই কোনো একটা নির্দিষ্ট জিনিসকে বাছছি, আমি একই ধরে চলছি, ঠিক আছে। এবার এক দিয়ে একের ছবিটা ধরো এই জায়গাটাতে আছে, এইটা তোমার এক। এবার এক থেকে তুমি প্রত্যেকটা চারটা অপশানে দেখবে যে এককে কি বলছে, ঠিক আছে। তো অপশান এতে এককে বলছে উপরি এই অধিচার্ম, ঠিক আছে, ওপরের ওপরের লেয়ারই বলবার চেষ্টা করছে। বিতে বলেছে কিউটিকল, সিতে বলেছে উপরি অধিচর্ম, আবার ডিতেও বলেছে উপরি অধিচর্ম। তো দেখো এটা যেহেতু আপার এপিডার্মিস, তার মানে উপরি অধিচর্ম যে কথাটা সেটা কিন্তু জাস্টিফাই করছে। অর্থাৎ এইখানে একটা একটা এই এক নাম্বারের যে তুমি পয়েন্টটা সেইটার উপর বেশ করে তুমি কিন্তু বাকি তুমি মোটামুটি একটা eliminate করেই ফেললে। কিভাবে eliminate করে ফেললে না, এইখানে এ সি আর ডি হওয়ার কথা, বিকে আমরা প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। দেখো এলিমিনেশন পদ্ধতির এইটাই নিয়ম যে যেটা তোমার মনে হচ্ছে তার বাকিগুলোকে বাদ দিয়ে এগোতে হবে, ঠিক আছে। তাহলে এ সি আর ডি নিয়ে আমরা এরপর নেক্সট যে দু নাম্বারটা দেখবো। তো দু নাম্বার দেখো লোয়ার এপিডার্মিসের কথা বলা হয়েছে এখানে। এখানে দেখো তাহলে এতে বলেছে যে কিউটিকল, তো এটা তো কিউটিকল না, কিউটিকল হলে ওপরে শুধুমাত্র যে লেয়ারটা থাকে, এই তোমার সেলের ওপরে একটা লেয়ার থাকে, সেই লেয়ারটাকে কিউটিকল বলে। এটা কিন্তু কিউটিকল না। নিচের ক্ষেত্রেও দেখো কিউটিকল কিন্তু না, এটা পুরো সেলটাকে ডিনোট করছে। তো সেই জায়গায় তাহলে সি এর অপশানে দেখবো নিচলি ভাগ ত্বচা, আর ডিতে বলেছে নিচলি ভাগ ত্বচা। তাহলে সি আর ডি দুটো হওয়ারই কথা, এখানে এ কে eliminate করে দেবো। অর্থাৎ দেখো আমি এই দুটো অপশান দুটো পয়েন্টে কিন্তু এ আর বি দুটো eliminate হয়ে গেল, সি আর ডি রইলো। এইবারে চলে আসো তিন নম্বরে। তিন নম্বরে দেখো স্টোমাটার গার্ড সেলকে ডিনোট করেছে, এই যে এই যে স্টোমাটার গার্ড সেলকে ডিনোট করা হয়েছে। তাহলে স্টোমাটার গার্ড সেল কে বলেছে দেখো, তিন নম্বরে দেওয়া আছে রক্ষক কোশিকা সি অপশানে, আর ডি অপশানে দেওয়া আছে রান্ধ। তো এটা কিন্তু রক্ষক কোশিকা বা গার্ড সেল হচ্ছে স্টোমাটার। তাহলে দেখো আমি তিনটা খুঁজতে খুঁজতেই কিন্তু আমার আমি কারেক্ট অপশান অবধি পৌঁছে গেছি। এখানে কারেক্ট অ্যান্সার কিন্তু সি হওয়াই উচিত, ঠিক আছে। তাও আমি বলছি বাকিগুলো একটু দেখে নাও। যেমন চার নাম্বারে যে স্পেসটা জায়গাটা দেয়া আছে সেখানে দেখো সি অপশানে দিয়েছে, চারে দিয়েছে বায়ু অবকাশ, আবার এখানেও চারে বায়ু অবকাশ। তো এটা ঠিক হলো, একটা দুটো ঠিক হয়েই যায়, কিন্তু এখানে কিন্তু আমার ম্যাক্সিমাম দেখতে হবে যে ম্যাক্সিমাম কারেক্ট কোনটা আছে। তো সেই ক্ষেত্রে আমার সি এরটা ম্যাক্সিমাম কারেক্ট আছে। আর পাঁচের ক্ষেত্রেও চলো দেখি প্যারেনকাইমাটা সেলটাকে ডিনোট করেছে, সেক্ষেত্রে আমার সিতে দিয়েছে হরিত লবক, আর এখানেও কিন্তু পাঁচের ক্ষেত্রে কেন্দ্রক। তো পাঁচ কিন্তু কেন্দ্রক না, এইটা ওই তোমার সেলই হবে, ঠিক আছে। তো এইখানে ওভারঅল আমি যেটা বুঝতে পারছি একবার এই হিন্দি টার্মিনোলজিগুলো খুব কম জানা সত্ত্বেও আমি যেটা বুঝতে পারছি যে এখানে কিন্তু কারেক্ট অ্যান্সার সি হবে, এবং আমি শিওর যে এটা তোমাদের আনসারও কারেক্ট অ্যান্সার সিই ছিল, ঠিক আছে। তো এইভাবে আমি এই জন্য এই প্রশ্নটা নিয়ে আলোচনা করলাম, কেন কি এই যে প্রশ্নটা এটা তোমার আদার স্ট্যান্ডার্ড পরীক্ষাতেও কিন্তু তুমি পেতে পারো। ইনফ্যাক্ট আমি এটা বলছি যে নিট নিটের কিন্তু এটা লেভেল, এই ধরনের প্রশ্ন নিটে থাকে, এনএম জিএনএম থাকবে, জেন পাসে থাকবে, এবং তোমার যেটা গ্রুপ ডি, গ্রুপ ডি থেকে এন এনটিপিসি এবং আরও যা রেলওয়ে বা সিএইচএসএল সিজিএল পরীক্ষাতেও, এসএসসির পরীক্ষাতেও কিন্তু এই ধরনের একটা দুটো প্রশ্ন কিন্তু থাকে। তুমি দশটা প্রশ্নের আনসার করছো, তার মধ্যে একটা স্ট্যান্ডার্ডাইজ প্রশ্ন থেকেই যায়, তার জন্য অ্যানাটমিটাও তোমাকে ভালো করে পড়তে হতে পারে। বিস্তারিত আরও ভালো করে ডিটেলসে বায়োলজিটা পড়ার জন্য knowledge germination biology class APARAJITA ma'am চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। আমি ডেলি বেসিসে সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমাদের উদ্দেশ্যে পোস্ট করছি। ভবিষ্যতে আমার একটাই টার্গেট রইলো, আমি তোমাদের লাইভ ক্লাসে পড়াবো, প্রত্যেকটা স্টুডেন্টকে কথা দিয়েছি, কিন্তু তার জন্য যে টার্গেট থাউজেন্ড সাবস্ক্রাইবার সেটা হতে হবে। তার জন্য তার আগে অবধি কিন্তু আমরা রেগুলার প্রশ্ন উত্তর এবং নানান ক্লাসের মাধ্যমে আমি চেষ্টা করবো তোমাদেরকে সমৃদ্ধ করা, ঠিক আছে। আজকের মতো ক্লাস এই পর্যন্তই।